আসসালামু আলাইকুম। শিরোনামে আমন্ত্রণ জানাচ্ছি আমি মৌসুমী রেদওয়ান। বিএনপি চেয়ারপারসন ও বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া বলেছেন, সরকার পুলিশ ও তার পেটোয়া বাহিনী দিয়ে যত নির্যাতন ও আক্রমণ করুক না কেন জনগণের আন্দোলনকে বন্ধ করতে পারবে না। রোববার রাতে গুলশানে ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বিদায়ী মেয়র সাদেক হোসেন খোকাকে দেখতে গিয়ে সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেন। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ও বেসরকারি বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে আজ দুদিনের সফরে মিয়ানমার যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুর 2টায় বাংলাদেশ বিমানে একটি বিশেষ ফ্লাইটে মিয়ানমারের রাজধানী নেপিতাওয়ের উদ্দেশ্যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যাবেন তিনি। প্রধানমন্ত্রীর সফর সঙ্গীদের মধ্যে এফবিসিসিআই সভাপতি এ কে আজাদের নেতৃত্বে 38 সদস্যের একটি বাণিজ্য প্রতিনিধি দল থাকছে। উপমহাদেশে অবিসংবাদিত রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর 48তম মৃত্যুবার্ষিকী আজ। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি জিল্লুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে তার মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান আওয়ামী লীগের নেতাকর্মীরা। এছাড়া দিনটি উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ করেছে আওয়ামী লীগ। গাজীপুরে সড়ক দুর্ঘটনায় মারা গেছে দুজন। এছাড়া টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেতুর উপর বাস চাপায় মারা গেছে সুজন ও আরিফ নামে দুই মোটরসাইকেল আরোহী। এই ঘটনায় আহত হয়েছে আরও দুজন। আন্তর্জাতিক। আফগানিস্তানের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণে আজ জার্মান শহর বনে শুরু হতে যাচ্ছে একটি আন্তর্জাতিক সম্মেলন। আফগানিস্তানের সাথে দীর্ঘমেয়াদী আন্তর্জাতিক সহযোগিতা বাড়ানো ও এর নিরাপত্তা নিশ্চিত করাই সম্মেলনের লক্ষ্য বলে জানিয়েছে আয়োজকরা। তবে গত মাসে নেটো হামলায় 24 পাকিস্তানি সেনা নিহত হবার প্রতিবাদে এই সম্মেলন বয়কট করেছে পাকিস্তান। এ ছিল শিরোনামে। 12টায় রয়েছে মধ্যাহ্নের খবর, দেখার আমন্ত্রণ রইল।